নমস্কার, গুড মর্নিং সবাইকে। অনেক ভোরে উঠে পড়েছি, আজকে এক জায়গায় যাব, তো তাই ভোরবেলা উঠেই, আগে তো তোমরা জানো ভোরবেলা উঠে ডাস্টিং করেই ঘরটা ঝাড় দিতে, তো ডাস্টিংটা করে নিয়েছি, করেই দেখো ঘরটা ঝাড় দিতে আরম্ভ করে দিয়েছি। এখনও বাইরে কিন্তু মানে এখনও আলো ফুটছে, আসতে আলোটা ঠিক ফোটেনি। তো ঘরটা ঝাড় দিয়েই দেখো মোছামুছি শুরু করে দিয়েছি। এবারে এইগুলো না রোজ না মুছলে হয় না, আর বৃষ্টিও পড়ছে, আমার তো মানে রোজ কাঁচ না মুছলে মনে হয় যেন আমি কি একটা মুছিনি মুছিনি। তো যাই হোক, এই যে সব মোছামুছি এদিকে করে নিলাম। এবার ঘরটাও মোছা শুরু করে দিয়েছি, ঘরটাও মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেছে, ঘরটা মুছেই চলে গেলাম স্নান করতে। স্নান করেই চলে এলাম, এসেই পুজোটা দিয়ে দিলাম ঘরে, তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়েই একটু রুটি আর পরোটা করে নিলাম। ৫:৪৫ বাজে ছেলেদের জন্য, কারণ ওরা দুজন তো, বড়টা তো রুটিই খায়, তো আবার ছোটোটার জন্য ভাত করব, ও এমনিতেও ভাত খেতে চায় না। তো রুটি পরোটা করে নিলাম, আর তরকারি আলুর তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা আলুর তরকারি করে দিলাম ওদেরকে। আর তারপরে একটু পনিরের তরকারি, তো পনিরের তরকারিটাও করে নিলাম, আলু আর পনিরের তরকারি। মানে কীভাবে যে রান্না করছি তাড়াহুড়ো করে, আর খালি ঘড়ির দিকে তাকাচ্ছি, খালি ঘড়ির দিকে। এদিকে অবশ্য চান পুজোটা হয়ে গেছে, কোনো ব্যাপার না। আর রান্না করেও তো কাজ থাকে, খালি রান্না করলেই তো হয় না যে রান্না করে নিলাম হয়ে গেলাম চলে গেলাম তা তো না, সেই তো এসে আমাকেই করতে হবে। তো যার জন্যই 8:30টায় বেরোনোর কথা, আমি বেরোনো মানে বেরিয়েছি 9টায়, যাই হোক। তো এদিকে দেখো বেশ ভাজা ভাজা করে নিচ্ছি, দিয়ে তারপর নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিট লো হিটে রান্না করে নেবো। দেখো আলুটা তো মানে ভাজতে ভাজতেই হাফ সিদ্ধ কিন্তু হয়েই গেছে। এবার কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, জলও দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবারে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে রান্না হতে দেবো 5 থেকে 7 মিনিট। তো 5 থেকে 7 মিনিট হয়ে গেল, রান্নাও হয়ে গেছে। দেখো জলটা খুব শুকিয়ে গেছে। আমি আবার কি করলাম, একটু গরম জলটা কড়াই ছিল সেটা আবার একটু দিয়ে দিলাম। এই তরকারি না একটু মাখা মাখা না হলে, মাখা মাখা মানে একটু ঝোল টাইপের না হলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, তরকারিটা তুলে রাখলাম। তরকারিটা তুলে রাখার পর এবারে আবার কড়াটাকে দিলাম। এই যে আমার হাতে দেখো যে পনিরটা দেখতে পাচ্ছ, এটা কাল রাত্রেবেলায় ঘরে বানিয়েছি জানো তো। আর কেনা পনিরও আছে পাশে একটু, তো পনিরটা ভেজে নিলাম, ভেজে পনিরটাকে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি, ফোড়ন। তো আজকে আর তেজপাতা দিইনি। আর দিয়েই এবার আলুটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, অমনি দিয়ে দিলাম বেসিক মশলা, ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ, টমেটো দিয়ে বেশ একটু জল দিয়ে দিলাম মশলার সাথে। দিয়ে এবারে এটাকে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিলাম। তো মানে আমার টেনশান হচ্ছে, রান্নাও হচ্ছে এদিকে, আর টেনশান হচ্ছে কতক্ষণে আমি মানে কখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করবো সেটা হচ্ছে। এটা রান্নার পরে আবার একটু রান্নাঘরে জল টল পড়েছিল, মানে রান্না হতে হতে ওইখানে আবার একটু মুছে নিলাম। তো যাই হোক কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়েও এবারে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এবারে জল দিলাম। আর একটা করেই কাঁচা লঙ্কা দিয়েছি, আগের তরকারিতেও একটা দিলাম, এখনও একটা দিলাম, কারণ বেশি ঝাল হলে তো অসুবিধা, কাঁচা লঙ্কা খাওয়ার লোক নেই, আমিই খাই, আর ও তো ডিউটি গেছে। তো এবারে যাই হোক একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে না একটু টেস্টটা খুব সুন্দর আসে, মানে গন্ধটা ফ্লেভারের জন্য তরকারিটা বেশ ভালোই লাগে। তো এবারে ঢেকে দিলাম, ঢেকে দেখো এটা হতে দিলাম। ওটা হতে হতে ওইদিকে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আর মেলা হয়নি, তো মেলে দিলাম। আর এইখানে একটু জল ঢালতে ভুলে গেছিলাম বাইরেটায়, জলটাও ঢেলে দিলাম। আর এবারে ব্যাস আর কি, রান্না আমার কমপ্লিট। এবারে তরকারিটাকে নামিয়ে নিই। ব্যাস এইবারে হচ্ছে তো আসল খেলা, রান্নাটা তো হয়ে যায় কোনো রকম করে, তারপরে বিরক্তকর একেবারে। রান্নার পরে বাসন মাজা, গ্যাস মোছা। দেখো বাসনটা মেজে নিলাম, এবারে গ্যাসটা মুছে নিচ্ছি। বললাম না মানে আমার তো কোথাও গিয়ে শান্তি নেই, তার আগে পর্যন্ত কাজ গুছিয়ে যাব যে এটা সেটা যাতে কারোর অসুবিধা নয়, এসে আবার তাই। কিন্তু কী করবো, করার কিছু নেই অবশ্য। তো যাই হোক গ্যাসটাও আমার মোছা হয়ে গেলো। এ দেখো আমি এদিকে রেডি হয়ে নিলাম, ওরা মানে যাদের সাথে যাবো ওরা দাঁড়িয়ে আছে, রেডি হয়ে নিলাম, চলে এলাম আমরা স্টেশনে। ট্রেনে উঠে পড়লাম, ট্রেন এখন যাচ্ছে, হাওড়ায় পৌঁছে গেছি, হাওড়ায় নেমে গেলাম। এবারে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি লঞ্চ ঘাটে। তো এখানে দেখো সব দর্শনযাত্রীরা বসে আছে, যারা তারকেশ্বর থেকে দর্শন করে এসছে, তো সব বসে আছে। হাওড়া স্টেশনের অবস্থাটা কী! তো যাই হোক চলে এলাম লঞ্চ ঘাটে।
কতদিন পর এই গঙ্গার লঞ্চে উঠবো, মানে কি বলবো, মানে অবাক যে মানে ব্যাপার, কারো কাছে বললে তারা হাসবেই। মানে এত সামনে থেকে আমি গঙ্গা মানে আজ কত বছর পর গেলাম এইভাবে লঞ্চে করে কোথাও, বেশ ভালোই লাগলো।
তুমি শুধু দাঁড়িয়ে থাকো, আপনি আগে যাও, এদিকে যাও।
তো যাই হোক, হাওড়া ব্রিজটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর এখানে দেখো লঞ্চ আসতে দেরি হচ্ছিলো বলে আমরা একটু ফটো শ্যুট করছিলাম। তা আমার সাথে যে মেয়েগুলো গেছে ওরা সেই ফটো শ্যুট করছে। তো আমাকে বলছে তোমাকেও করে দেবো। তা আমি বললাম ঠিক আছে, কী করলো ছাতার মাথায় ওই তো দেখলাম। তো যাই হোক, এই দেখো চলে এলাম। এবারে আমরা লঞ্চে উঠেও একটু ছবি টবি তুললাম। আর সিনারিগুলো এত সুন্দর লাগছিল যে বলার নেই, খুব সুন্দর লাগছে, কি বলবো। তো এবারে ব্যাস লঞ্চে উঠে এবারে এগোচ্ছে, লঞ্চ যাচ্ছে। হাওড়া ব্রিজের তলা থেকে দেখাচ্ছি, তো খুব ভালো লাগছে হাওড়া ব্রিজটা দেখতে। মানে এইভাবে আমি কোনোদিনও দেখিনি, মানে করিনি। আসলে কি, এটা যেহেতু ফোন দিয়ে ভিডিও করছি, ছবি তুলছি, ওই জন্য বোঝা যাচ্ছে। আগে কে জানো একটুখানি শেষ হয়ে গেছে, একটু এরকম একটা দেখতাম। তো এই দেখো কি সুন্দর লাগছে না সিনটা, বেশ ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর সত্যি বলছি, অনেক দিনের স্বপ্ন আশা ইচ্ছে আমার আজকে পূরণ। কারণ আমি অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে এইখানে শ্রাবণ মাসে আমরা তো মানে বাবার মাথায় জল ঢালবো এইখানে এসে। তো এইখানে লঞ্চ দিয়ে যখন যাচ্ছিলাম তো ধারে দেখছি বেশ এক মন্দির দেখাচ্ছে। আর এখানে শিবের মন্দিরগুলো বিক্রি হচ্ছে, ওপাশেও নিশ্চয়ই আছে চারদিকে। তো আমরা তো একসাথে লঞ্চে যাচ্ছি, তো ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর এখানে অনেক ছোটো ছোটো মন্দিরও আছে। তো কি সুন্দর লাগছে না গঙ্গাটা, কি লাগছে কচুরিপানা পুরো ভর্তি, বেশ দেখতেও ভালো লাগছে অবশ্য। তো এই দেখো চলে এলাম আমরা, বলে না আপনি মঞ্জিল পে আ গয়ে, না চলে এলাম। এই দেখো এবারে হাঁটতে হাঁটতে যাচ্ছি, চারিদিকে দোকানপাট রয়েছে, সেগুলোকে দেখতে দেখতে যাচ্ছি। আর ওখানে না এক মাটির ঘট পাওয়া যায়, ওর মধ্যে সব ওরা রেডি করে রাখে, ফুল, মানে ঠাকুরের যা যা লাগে, মালা টালা, মানে যে যেরকম নেবে সেরকম সাজিয়েও দেয় আবার। তো আমরাও সবাই ওখান থেকে একটা করে ঘট নিয়ে নিলাম। আর দেখো খেলনা বাটি, সে আগেকার দিনের খেলনা বাটি এগুলো, এখন গঙ্গা মেলায় টেলায় দেখা গেল।
মন্দিরের খেলনা বাটি।
তো ব্যাস এবারে আর কি, দেখো কি সুন্দর লাগছে। এবার ব্যাস আর কি, পুজো দিতে যে কতক্ষণ সময় লাগবে আমি তো আমার কোনো আইডিয়াই নেই এখানে। আমার ছেলেরা অনেকবার গেছে বলেছে, কিন্তু আমি তখন অতটা গুরুত্ব দিইনি, মন দিয়ে শুনিনি। তো
মালকিন খুশি।
এখন নিজে গিয়ে বুঝলাম। এই দেখো আমরা ছজন নিয়েছি, ছটা ঘট একটা মানে মাঝখানে রেখে বেশ ছবি টবি তুললাম, ভিডিও করলাম। জায়গাটা কিন্তু সত্যিই ভালো, কিন্তু এই বর্ষার সময় শ্রাবণ মাসে এইসব জায়গায় মানে আসলে বেকার, জামা কাপড় নোংরা তো হয়, আর এই কাদা কাদার মধ্যে হাঁটতে হাঁটতে চারিদিকে কাদা, চারিদিকে কাদা জল, আর বৃষ্টিও পড়ছে যেহেতু। এই দেখো এবারে আমরা মন্দিরে প্রবেশ করছি, ভূতেশ্বর মন্দির। তো এবারে মন্দিরের ভিতরে ঢুকবো, কিন্তু এইখানে হচ্ছে আসল খেলা আর মজা। মন্দিরে ঢুকে তো লাইন এমন, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, এরকম ব্যাপার। তো কোনো রকম পৌঁছালাম, গিয়ে এইখানেই হচ্ছে প্রচুর ভিড়, মানে লাইন এরকম জাঁকাজাঁকি দাপটা দাপটি, মানে কী বলবো, এরকম অবস্থা হয়ে গেছিলো। আর ওখানে জল ঢালতে যে দিচ্ছে, তখন তো ভিডিওটা করতে পারিনি, ছবি তুলতে পারিনি, কী জল ঢালবো। এই জন্য এইসব জায়গায় গেলে না মানে মন শুদ্ধ হয় না। ওখানে একটা মানে কি বলবো, ওই জল যাবার জল টল যায় না, একটা ক্যানেল মতো করা আছে, ওইখানেই সব ঢেলে দিচ্ছে। আর ওখানে একটা স্ক্রিন রাখা আছে বড়, ওই স্ক্রিনে তোমাকে দেখিয়ে দিচ্ছে। আর পিউয়ের অবস্থা দেখো, ঘুম পেয়ে যাচ্ছে এখন। আর ওখানে স্ক্রিনেই ওরা দেখিয়ে দিচ্ছে যে আমরা যে জলটা ঢালছি সেটা যাচ্ছে কোথায়, এরকম ব্যাপার। তো কোথায় যাচ্ছে আমরা তো আর বুঝতে পারছি না, যাচ্ছে এক জায়গায়, কিন্তু ঠাকুরের মাথায় আদৌ যাচ্ছে কি না সেটাও জানি না। তো যাই হোক, এই যে এবারে এই দেখো লাইনটা দেখেছো তো, দেখো কী অবস্থা, দেখো এইরকম ব্যাপার। তো ওখানে জল টল ঢেলে চলে এলাম, আবার গঙ্গার ঘাটে ওখানে একটু ছবি তুললাম। এই দেখো এটা আমরা শ্মশানের পাশ দিয়ে আমরা আসছি। আর এবারে কি, এই তিলকটা কাটাটা ভিডিওটা আমার পরে হয়ে গেছে, সরি তার জন্য বন্ধুরা, এটা আগের দরকার ছিল, তো এটা পরে হয়ে গেছে। যাই হোক, তো হয়ে তো গেছে আর কি, যাই হোক। আর তিলক মানে এই দেখো, এটা এখন খুব মানুষ সবাই, সব মানুষই এরকম মন্দিরে গেলে এটা করে। তো যাই হোক, এসেই ফ্রেশ হয়ে গেলাম, দেখো কি অবস্থা। তারপরে ফ্রেশ হয়ে কাপড় চোপড় ধুয়ে নিলাম, একটু ফল কাটলাম, ফল খাবো বলে ফলটা কেটে নিলাম, কেটে রাখলাম। হঠাৎ মনে পড়লো যে কাপড়গুলো মেলা হয়নি, তো যাই হোক ফলটা খেলাম। ফলটা খেয়েই এবারে আর কি, তো ছেলেও বেরিয়ে গেল অফিসে, আর ফলটা খেয়েই আবার একটু ঘরটা ঝাড় দিলাম। সেই ভোরবেলা ঝাড় দিয়েছি, আর ঘরটা প্রচুর মাটি মানে নোংরা নোংরা হয়ে গেছে, পা দিলে ক্যাচ ক্যাচ করছে। তো এদিকে হয়ে গেল ফল খাওয়া, ঘর ঝাড় দেওয়া। এবার কতগুলো জামা কাপড় আছে এগুলোকে ভাঁজ করছি, এগুলো রেখে দেবো। আবার ছেলেদেরকে বলেছিলাম, তারা তোলেইনি। তো যাই হোক, আলমারিটার অবস্থা দেখো কী অবস্থাতে, আলমারিতেও কতগুলো কাপড় আমার ছিল বাইরে, সেগুলোকে ঢুকালাম, ঢুকিয়েই আর কি এবারে কাজের আর কি শেষ আছে। সারাদিন কাজ করছি, কত ভোরে উঠেছি সেই কাজ বলো, আর করেই যাচ্ছি। তো এবারে একটা ফোড়ন রেডি করেছি, দিলাম তেল, মানে আমার সরি বন্ধুরা তেল বলে দিলাম। তো এবারে একটা প্যাক লাগাচ্ছি, সন্ধে হয়ে গেছে যেহেতু, জামা কাপড় গুছিয়ে টুছিয়ে প্যাকটা লাগিয়ে নিচ্ছি। প্যাক লাগিয়ে মুখ টুক ধুয়ে বেশ পরিষ্কার করে ধুয়ে চলে এলাম। সন্ধেটা দেওয়া হয়ে গেল। আর ছেলে দেখো কোথায় গিয়েছিলো, কলকাতা বাজার না কোথায়, জুডিও, জুডিও থেকে দুটো জামা নিয়ে এসেছে খুব সস্তায়, আর তার সাথে সেন্ট দিয়েছে তিনটে, একটা ওর বন্ধুকে দিয়ে দিয়েছে, ফ্রি দিয়েছে।
আমি দলাম।
ব্যাস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।